বাইনা দিয়ে তিরিশে ছবিটা রিলিজ করছে আশা করছি সবাইকে ভালো লাগবে যকেধন যেটা প্রথমেই পরমগ্রত এবং সায়ন্তন বললো যে ফার্স্টেতে তো আমি যখন দেখেছিলাম মানে আমি দেখলাম যখন একটা সুপারহিট হয়ে গেল সবাই বলছিলো যে ছবিটা সুপারহিট হয়ে গেছে তারপরে ছবিটা দেখলাম ভীষণ ভালো লেগেছিলো তখনও ভাবতে পারিনি যে সেকেন্ড যকেধনের একটা পার্ট হতে পারবে বলে থার্ড ফিল্মটা সবথেকে আমার কাছে মানে একটা ভীষণই স্পেশাল হয়ে থাকবে আরেকটা কারণে সেটা হচ্ছে সোনার কেল্লা জখের ধর তো সেটাই একটা একটা ভীষণ ইন্টারেস্টিং অ্যাসোসিয়েশন এবং সোনার কেল্লা মানেই আমরা সেই নসাদিয়াতে চলে যাই মুকুর এবং সোনার কেল্লা রাজস্থানে এক্সটেন্সিভলি আমরা শুটিং করেছি অনেক দিন ধরে এবং ভালো মানে টিম থাকার জন্য একটা ভীষণ হয়ে হয়ে করে খুব আনন্দ করে শুটিংটা আমরা করেছিলাম ভীষণ গরমের মধ্যে আর আমার মনে হয় না বাঙালি বা যারা সিনেমা প্রেমিক কেউ আছে যে সোনার কেলা দেখেনি বলে তো তার একটা অন্য রকমের একটা মুকুল সে বড় হয়ে গেছে তার আবার পাস্ট লাইফ রিফ্রেশন হচ্ছে আবার তার পাস্ট লাইফে অনেক অনেক মেমোরিজ ফিরে আসছে তো এই নিয়ে গল্প সোনার কেলা জখের ধন এবং তাদের অ্যাডভেঞ্চার আছে থ্রিল আছে ড্রামা আছে সব জিনিসটাই আছে এই ছবিটা তাই জন্য আমার কাছে আরো বেশি স্পেশাল যতগুলো ছবি করেছি তার মধ্যে বিভিন্ন ছবি বিভিন্ন কারণে স্পেশাল কিন্তু এই ছবিটা আমার কাছে আরো বেশি স্পেশাল কারণ জকের ধনের একটা পার্ট এন্ড এট দা সেম টাইম মোস্ট ইম্পর্টেন্টলি সোনার কেল্লা জকের তো সেটা একটা অন্য রকমের একটা একটা আনন্দ আশা করছি সবাইকার ভালো লাগবে এবং সবাই এই সামার ভ্যাকেশনটাই আমার মনে হয় বেস্ট টাইম সবাই একদম ফ্যামিলি নিয়ে সব বাচ্চাদের এখন অলরেডি ছুটি পড়ে গেছে